আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং আমি আপনাদের মাঝে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, একজন ভাই প্রশ্ন করেছিল, দূর থেকে রোগীর শরীরে জিন হাজির না করে জিনকে বোতলে বন্দি করে ফেলা, এ ধরনের কোনো রুকাইয়া আছে কিনা। তো এই মর্মে কিন্তু আজকের ভিডিওটি তৈরি করা। তো যেই ভাই প্রশ্নটি করেছিলেন সেই ভাইয়ের প্রশ্নের মাধ্যমে কিছু কথা বলতে চাই, কিছু কথা বলবো। প্রথমত কথা হচ্ছে, এটি করার জন্য আপনাকে অবশ্যই মোদাব্বির হতে হবে বা কবিরাজ হতে হবে। সাধারণ কোনো ব্যক্তি এটি করতে পারবেন না এবং করলে আপনার সমস্যা হতে পারে যদি ইউটিউব দেখে আপনি শিখেন। তো এটি করার কিছু পন্থা আছে। এক নাম্বার হলো আপনাকে মোয়াক্কেল সংগ্রহ করতে হবে এবং আপনার সাথে থাকা যে কারেন্ট জিন আছে এই কারেন্ট জিনদের থেকে সাহায্য নিতে হবে। তো এই কারেন্ট জিনদের সাহায্যে কিন্তু আপনি তদবিরটা করতে পারবেন, যেই তদবিরের মাধ্যমে আপনি যেই রোগীর শরীরে জিন আছে কিংবা আপনি রোগীর শরীরে জিন হাজির না করে তাদেরকে বোতলবন্দি করতে পারবেন। তো আমি সংক্ষেপে যদি বলতে যাই, মনে করেন আমি একজন রোগীর কাজ করতেছি, এখন সে দূরে আছে, আমি এখন তার শরীরে জিন হাজির করব না, আমি দূর থেকেই তার শরীরে থাকা জিনকে আমি বোতলবন্দি করব। এর জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি আমার মোয়াক্কেল জিনদেরকে পাঠাবো, অথবা আমার কাছে যে সমস্ত জিনেরা থাকবে আমার তাবেদার, এই তাবেদার জিনগুলোকে আমি পাঠাবো যে ওই লোকের জিনটাকে তোমরা ধরে আমার কাছে নিয়ে আসো। ওরা তো পারবে না, ওরা আমার কাছে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমি এই জিনটাকে বোতলে বন্দি করব। এটা হচ্ছে দূর থেকে রোগীর শরীরে জিন হাজির না করে আপনি তাদেরকে বন্দি করতে পারবেন। এটা ছাড়া বিকল্প যেই পন্থাগুলো আছে এটি এর থেকেও অনেকটাই হার্ড। তো আশা করছি যদি বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি এর থেকেও সহজ কিছু তদবিরের মাধ্যমে আপনাদের প্রয়োজন হয় আমাকে জানালে ইনশাআল্লাহ সেটা আপনাদের মাঝে শেয়ার করব।